Hey, good morning guys, welcome to my YouTube channel Journey with. আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো তোমরা জানোই বাঙালির দূর্গাপূজা, বাঙালির ইমোশান আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা 20-25 দিন মতো আছে। সব পাড়ার মতো আমাদের পাড়াতেও পুজোর প্রস্তুতি একদম তুঙ্গে, দিন রাত কাজ হচ্ছে। আজকে সেটাই তোমাদের সামনে শেয়ার করব, পুজোর কী থিম, কোথা থেকে ঠাকুর আসছে, কেমন প্যান্ডেল হচ্ছে, সেটা দেখার জন্য তোমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর বাই the way, subscribe তো করে দাও, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো পাড়ার উদ্দেশ্যে। আজকে ব্রেকফাস্টে মুড়ি আলু সেদ্ধ আর চানাচুর, এটাও বাঙালির ইমোশনই বলতে পারো। খেয়ে নিই। তো চলো পাড়ার দিকে যাওয়া যাক। তার আগে বাড়ি থেকে দেখো পাড়ার প্যান্ডেলটা কেমন লাগছে। ওয়েট, দেখো আমাদের বাড়ির ছাদ থেকে আমাদের পাড়ার প্যান্ডেলটা কেমন লাগছে। তারপর তো সামনে গিয়ে দেখাবোই, এর থেকে ভালো বোঝা যাচ্ছে না। চলো যাওয়া যাক। মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাবো না পাড়ার দিকে যাবো, এটা এমনি ভিডিও হচ্ছে। রাস্তায় প্রচণ্ড গাড়ি, আর রোদটা তো দেখতেই পাচ্ছ, বিরাট রোদ। চলো এগোতে থাকি।
মাঝখানে 2 বছর করোনার জন্য চাঁদা কাটা তেমনভাবে হয়নি, 2 বছর হচ্ছে। আরে ভাবিদা, হ্যাঁ, তো মোটামুটি পাড়ার সামনে চলেই এসেছি, কোনো ঢাকা আছে, তোমাদের সবটাই দেখাবো। এসে গেছি পাড়ার প্যান্ডেলের সামনে। এ হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল থিম। যাও তো তোমাদের কাছে যাও, তোমরাই তো সব। দাদারা দিন রাত কাজ করে যাচ্ছে, আবার বলছে কারেন্টও না কি মাঝে মাঝে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার থিম এবছর মায়াপুরের ইস্কন। কিরে কোথায়? চ চ। সে আমাদের মাঠ, এটা হচ্ছে আমাদের এন্ট্রি হবে। চারিদিকে কাজ হচ্ছে মাঠের, এটা প্লাইউডের কাজ হচ্ছে। তো এখন আমার সামনে এরা কি বলতে চায় দেখো, বলো কিছু। তোমরা কোত্থেকে এসছো?
আমরা কন্টাই, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর কন্টাই থেকে এসছে। প্রায় 20 দিন হয়ে গেল তাই তো?
হ্যাঁ, 25-26 দিন হয়ে গেল।
25-26 দিন ধরে কাজ করছে। কেমন এই জায়গাটা কেমন লাগছে তোমাদের?
জায়গাটা ভালো লাগছে, পরিবেশ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, কোনো জিনিস কেউ নিচ্ছে না, হাত দিচ্ছে না, ভালো পরিবেশ ভালো।
পরিবেশ খুব ভালো, আশেপাশে সামনেই বাজার ফাজার পেয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ, সব পাওয়া যাচ্ছে। একটু রেট বেশি শুধু,
একটু রেট বেশি বলছি, চলো দেখি।
আমাদের মেদিনীপুরের থেকে একটু রেট বেশি।
হ্যাঁ, মেদিনীপুর থেকে বলছে একটু রেট বেশি। চলো এই দাদা কি কাজ করছে দেখা যাক, চলো। এখন যেহেতু কারেন্ট নেই
কারেন্টটা নেই বলে
তো এখন কাজ একটু বন্ধ আছে। এই দাদা এখানকার ফেমাস দাদা, ঠিক আছে, সব কাজ পারে, সব কাজ পারে, কি তাই তো?
সব। হ্যাঁ ঠিক আছে। হুম,
A to Z সব কাজ পারে।
এই তো বলিটি তো, এই বাটাম কাটা হচ্ছে, কারেন্ট নেই, কারেন্ট নেই, তার জন্য টেনশনে বাটাম কাটতে হচ্ছে। যাই রে, ওই উপরে খোকন দা আমার হেড মিস্ত্রি।
বলছে প্রচণ্ড রোদ, আর সত্যি মারাত্মক রোদ, রোদটা প্রচণ্ড, একটু সত্যি একটু বেশি রোদটা। এই যে প্লাইউডের কাজ হচ্ছে প্যান্ডেলে। চলো এবার দেখি এই সাইডে কী হচ্ছে, এরপর ভেতরটা দেখাবো। আরে ভাই আসছি আসছি, দাঁড়াও। সারা মাঠে কিন্তু প্রচুর পেরেক আছে। চলো একটু ভেতরে যাওয়া যাক, ভেতরে কি প্যান্ডেলে কি নকশা হচ্ছে, কি ভেতরে ডিজাইন হচ্ছে দেখা যাক। ভেতরে ঢোকার আগে একটু ছাদে চলে এলাম, একটা পাশের বিল্ডিংয়ের ছাদে। এখান থেকে ভিউটা একবার তোমরা দেখে নাও কেমন লাগছে। তো প্যান্ডেলের বাইরেটা তো তোমরা দেখলে, চলো ভেতরটা দেখি কীরকম কাজ হচ্ছে। এটা হচ্ছে সিঁড়ি, উপরে ওটার ইন। ও মা মা গো। এইখানটা হচ্ছে ঠাকুর থাকবে, এই জায়গাটা ভেতরটা স্টেজের ওপর ঠাকুর থাকবে। ওই হচ্ছে আমাদের ক্লাব, ওইখানেই এনারা থাকছেন।
প্রচণ্ড গরম ভেতরটা লাগছে এই মুহূর্তে। চলো একবার দেখে আসি ভেতরে কি কাজ হচ্ছে, ভেতরের কাজটা কত দূর এগোলো। তো এই কাজগুলো দেখতে হলে তোমাদের আমাদের প্যান্ডেলে আসতে হবে। তো প্যান্ডেলে আসার ঠিকানাটা আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখন পাড়ায় চাঁদা কাটতে যাচ্ছি অনেকদিন পর, দেখি কোন দিকে গেল ওরা। ওদিকে গেছে গো চাঁদা কাটতে, কোন দিকে গেল গো? এখানে গেছে চাঁদা কাটতে। ফাইনালি খুঁজে পাওয়া গেছে, ওই সামনের বাড়িতে আছে, চাঁদা কাটছে পাড়ার ভেতরেই, পাড়ার বাইরে আমরা যাই না, প্রচুর টাকা তো আমাদের পাড়ার লোকেদের। মোস্ট সিনিয়ররা চাঁদা কাটতে বেরিয়েছে। ফাইনালি চাঁদা কাটা শেষ আজকের মতো। প্রচণ্ড রোদ্দুর, পুরো টায়ার্ড হয়ে গেছি। একটু প্যান্ডেলে গিয়ে এখন একটু রেস্ট নেব। চলো ভালো ভালো ভালো।
মোটামুটি প্যান্ডেল অনেকটা এগিয়ে গেছে। তো ঠাকুর আমাদের আসবে মোস্ট প্রবাবলি নেক্সট উইকে, এখানে এসে ফুল ফাইনাল কাজটা কমপ্লিট হবে। আর তো তোমাদের দেখালামই মোটামুটি আমাদের প্যান্ডেলের হাইট মোর দ্যান 60 ফিট। তো দেখা যাক, কমপ্লিট হলে তো তোমরা দেখতেই পাবে। আমাদের প্যান্ডেল দেখতে হলে আমাদের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা হচ্ছে Howrah main line Konnagar station, আপনারা সবাই চেনেন। কোন্নগরে নেমে জাস্ট বলতে হবে konnagar দামোদর সংঘ যাব। টোটো অটো থেকে মিনিট 5-10 মিনিট লাগবে। সবাই আসবেন, পুজোর সময় দেখা হচ্ছে সবার সাথে। তো অনেকটাই সময় চলে গেছে, দুপুরবেলা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, দেন আবার বিকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। পাড়ায় একটা মিটিং আছে, মিটিংটা হচ্ছে পাড়ায় যারা ভলেন্টিয়ারি করবে সেই নিয়ে মিটিং। তো মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি। যাওয়ার সময় দেখছি যারা পাড়ায় জীবনে কোনোদিন আসেও না, পাড়ায় মেশেও না, তারাও এসছেন। কেন এসছে বুঝতেই পারছো, বড় পুজো তো সবাইকে থাকতে হবে, সবাই তো আমার নাম কামাবে, ওই কারণেই এসছে, আর কিছু কারণে আসেনি। দেখি ভাই আসছে, ভাই এটা আমার ভাই। খানিকক্ষণ আগে মিটিং শেষ হলো এবং মিটিংয়ের পর একটু গেছিলাম, আমাদের এখানে নতুন রিলায়েন্স ট্রেন্ডসের আজকে উদ্বোধন ছিল, তো গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে। তোমরা দেখে নিতে পারো, আমি দুটো তিনটে গেঞ্জি পছন্দ করেছিলাম, তার ফটো তুলেছিলাম, দেখে নাও। আজকের ভিডিওটা আর বাড়াবো না, বেশি বড় করতে চাই না। ভিডিওটা শেষ করার আগে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।